সকল দর্শকবিন্দুর জন্য ফুলের ডালি সাজিয়ে নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর চোকার এখন যেগুলো চলছে, বাট আমার ভিডিও বানিয়ে দেওয়া হচ্ছিল না। তো দেখো খুব সুন্দর সুন্দর চোকার, মিনে ছাড়া আছে, মিনে করা আছে। খুব ছোট্ট একটা ভিডিও, বেশি বড় বানাবো না, ঠিক আছে। দেখো খুব সুন্দর সুন্দর, ধরে ধরে একটু সামনে থেকে দেখিয়ে দিই ডিজাইনগুলো। এটা তোমার তিনটে আছে, দেখো তিন রকম মিনেতে আছে, মানে তিন রকম আছে, মিনে ছাড়া আছে, তোমার মিনের মধ্যে রয়েছে দুরকম, যার যেটা পছন্দ, ঠিক আছে। 200, 210, 220, 30 এরকমের মধ্যে হয়ে যাবে, এর থেকে বেশি হবে না। এর সঙ্গে কিন্তু ইয়ারপিস আছে, ইয়ারপিসগুলো দেখিয়ে দিই। দেখো এরকম ধরনের ইয়ারপিস থাকছে, মিনে করা, মিনে ছাড়া, হ্যাঁ, ছোট ফুল বড় ফুল দুরকমই হবে, 10 টাকা হেরফের হয় ছোট বড় ফুলের, ঠিক আছে। আর এখানে আছে কণ্ঠি, কণ্ঠিগুলো তোমার এই 150, 60, 70 এরকম তোমার দামের হয়, ঠিক আছে। এটা মিনে করা রয়েছে, মিনে করাগুলো একটু দাম বেশিই হয়, তোমার মিনেতে একটা এক্সট্রা খরচা আছে, তোমরা জানো, কারিগর খরচা, রঙের খরচা। তো দেখে নাও খুব সুন্দর কণ্ঠিগুলো। এটা হচ্ছে তোমার গ্রিন মিনের মধ্যে রয়েছে, এটা হচ্ছে মেরিন মিনের মধ্যে রয়েছে। মিনে অনেক রকমই হয়, যে যেরকমভাবে মিনে করায় আর কি। তো দেখে নাও, এক প্রকার বলতে পারো ফুলের ডালি, ঠিক আছে। সবই শিউলির মধ্যে, শিউলির মধ্যে আরও অনেক কালেকশন আছে, আমারই ভিডিও করা হয় না, এনার্জি পাই না, তোমরা কমেন্ট করো না, ভিডিও চাও না, তো আমিও করি না, যার জন্য আর কি দেখানো হয় না। তোমরা একটু কমেন্ট করো কী ধরনের কালেকশন দেখতে চাও, তো আমি কয়েকটা কমেন্ট পেলে আমি ভিডিওগুলো করতে ভালো লাগে। তো দেখো খুব সুন্দর, দেখো এটা তোমার আস্তে আস্তে শিউলিগুলো একটু ছোট আকার নিয়েছে, খুব সুন্দর চোকারটা। হ্যাঁ, দামগুলো আমি এখানে বলছি না, কারণ এগুলোর দাম এক এক সময় এক এক রকমের হয়, 10 টাকা, 15 টাকা, 20 টাকা হেরফের হয়, ওই জন্য আর দাম বলছি না। এগুলো তোমাদের বাজেটের মধ্যেই হবে, এইটুকুই বলবো। আর কোরিয়ার অল ইন্ডিয়াতে হয়ে যায়, কোনো অসুবিধা নেই, যে যেখান থেকে চাইবে নিতে পারবে। সিউডিও অ্যাভেলেবেল আছে, সিউডি তোমার শিপিং চার্জটা আগে দিতে হবে, প্রোডাক্টের দাম তোমরা ঘরে বসে দিলেই হবে। দেখো এটা হচ্ছে তোমার, দেখো শিউলি মানে হোয়াইট মিনের মধ্যে হয়েছে, অনেকে জিজ্ঞাসা করো, তো এটা পুরোটাই হোয়াইট মিনে, ভালো লাগে, অনেকে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে নাও, তো খুবই ভালো লাগে। দেখো এই একটা রয়েছে হালকার মধ্যে, হালকার ডিজাইনগুলোই বেশি চাও তোমরা। দেখো খুব সুন্দর, এরকম কোমল চেনের মধ্যে তোমার 5 শিউলি ফুল। আর এই একটা দেখো, খুব ছোটই ভিডিও বানাচ্ছি। আরও অনেক রকমের চোকার আছে যেগুলো পল ছাড়া রয়েছে, পলের মধ্যেও রয়েছে, আরও শিউলির মধ্যে খুব সুন্দর, এটাও 5 ফুলে রয়েছে, ঠিক আছে। এগুলোর কিন্তু প্রত্যেকটাই কিন্তু ইয়ার পিস হয়ে যাবে। দেখো প্রত্যেকটার কিন্তু ইয়ার পিস আছে, ওখানে আমি কিছু ইয়ার পিস রেখেছি, এগুলোরই ইয়ার পিস আছে, আমি আর ইয়ার পিসগুলো ধরে ধরে টাইম নষ্ট করছি না। হ্যাঁ, প্রত্যেকটার ইয়ার পিস হয়ে যাবে। দেখো এটা হচ্ছে তোমার বড় শিউলি ওটারই, আর এটা হচ্ছে তোমার ছোট শিউলি। হয়তো পিকচারে অনেক সময় বোঝাও যায় না কোনটা বড় শিউলি কোনটা ছোট।
এটার একরকম দাম, এটার একরকম দাম, ঠিক আছে। এটার কম, এটা কণ্ঠি হিসেবে ব্যবহার হয়, এটা তোমার চোকার, দুরকম দামের আছে, যার যেটা পছন্দ নিতে পারো। আরও শিউলির মধ্যে নেকলেস হয়ে যাবে, শিউলির মধ্যে লং চেন হয়ে যাবে, শিউলির মধ্যে প্রচুর কালেকশন আছে, আদার্স ডিজাইনও আছে। তো পুরো ভিডিওটা আমি শিউলির মধ্যেই বানালাম, দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু এগুলো এখন সবাই নিচ্ছে, যার যেটা পছন্দ, সবার পছন্দ তো সমান নয়। তো আমি ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিলাম, ট্রিক SS নেবে, নিয়ে ট্রিক মার্ক করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে, দাম মেনশন করে দেবো, ভাড়া মেনশন করে দেবো। একটা ভাড়াতে তোমরা ছোটো ছোটো জিনিস 5 থেকে 6টা নিতে পারবে, যে এখানে যেগুলো রয়েছে। একটু বড় বা ওয়েটই হলে মানে 500 গ্রাম ওয়েটের মধ্যে, তখন তোমরা 3 পিস মতো নিয়ে নিতে পারবে একটা শিপিংয়ে, ঠিক আছে। তো আমি রীতা কলকাতা থেকে। আমার যদি ভিডিওগুলো ভালো লাগে, তোমাদের যদি পছন্দ থাকে, এরকম ধরনের আরও কালেকশন দেখতে চাও, তাহলে অবশ্যই কিন্তু নতুন ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে নিতে পারো।